পুজোর বাকি আর মাত্র একটা সপ্তাহ এবং পুজোর কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। কলকাতার যে বড় বড় মার্কেটগুলি রয়েছে সেখানেও কিন্তু গমগম করছে ভিড়। এবং এই মুহূর্তে আমি রয়েছি গড়িয়াহাটে, সেখানের মার্কেট এবং সেখানকার কালেকশন কি কি রয়েছে আপনাদের ঘুরে দেখাবো, চলুন। বিশেষ করে যারা শাড়ি প্রেমী তারা একবার হলেও গড়িয়াহাট মার্কেট ঘুরে দেখেননি এটা তো হতেই পারেন না, কারণ গড়িয়াহাট মানে শাড়ির অফুরন্ত সম্ভার। চলুন এবারে কি কি কালেকশন রয়েছে ঘুরে দেখি।
মার্কেট ঘুরে দেখলাম, বিভিন্ন রকমের কালেকশন পাবেন এখানে, ঘুরে দেখতে হবে, মার্কেট ঘুরে দেখতে হবে। আমরাও ঘুরছি আজকে, পুজোর শপিংয়ের লাস্ট মুহূর্তের কেনাকাটি চলছে। তো শাড়ি নিলাম এখান থেকে, অনেক রকম কালেকশন রয়েছে।
প্রচুর ধরনের কালেকশন এখানে পেয়ে যাবে, রেগুলার ওয়্যার থেকে হেভি ওয়ার্ক সব কিছু এখানে পেয়ে যাবে। আমার অলরেডি নেওয়া হয়ে গেছে, চারটে শাড়ি নিয়ে নিয়েছি। আমার মনে হয় এখানটা বেস্ট কালেকশন উইথ রিজনেবল প্রাইসের মধ্যে যদি কোথাও পাওয়া যায় তো গো ফর this, গড়িয়াহাটের বেস্ট কোয়ালিটি।
গড়িয়াহাট বলতে শাড়ির কথা মাথায় এলেও শুধুমাত্র শাড়ি কিন্তু নয়, শাড়ির সঙ্গে মানানসই ব্লাউজ এবং জুয়েলারির সম্ভার রয়েছে গড়িয়াহাটে।
খুবই ভালো। তবে এবারে আরেকটু ভালো আশা করেছিলাম, তবে একই রকম ড্রেস একটু অনেক বেশি হয়ে গেছে, আরেকটু সুন্দর আশা করেছিলাম।
শরতের আকাশে যেরকম খুশির আমেজ রয়েছে, পুজোর আমেজ রয়েছে, তেমনই জমজমাটভাবে সেজে উঠেছে গড়িয়াহাট। ক্যামেরায় বিশ্বজিৎ বেরার সঙ্গে জুহিতা ঘোষ, কলকাতা টিভি।